আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। চলে আসলাম আজকে। আজকে বেশি লেট হয় নাই, আজকে সকাল সকালই চলে আসছি রান্না করার জন্য। তো আজকে সকালে তানজিনাকে কি বলে রান্না করতে হয় নাই, লাঞ্চ বক্স রেডি করতে হয় নাই, কারণ ওর অফিসে আর ওইখানে আপনার কি বলে লাঞ্চের ব্যবস্থা করবে, তো ওই কারণে আজকে দিতে হয় নাই। তো আমি ঘরের কাজকর্ম সকাল সকাল করে তাফসির আর আমি দুজনে মিলে চলে আসলাম রান্না করার জন্য। তো তানজিনা যেহেতু বাহিরে খাবে, তো আমিও তাফসিরকে একটু গরুর মাংস রান্না করে দিতাছি। আর শুক্রবারে পোলাও ছিল, বেশ অনেকখানি ছিল, বাট আমাদের তিনজনের দুপুরবেলা হবে না, কারণ দুপুরের একটা খাবার আমরা একটা টাইম খাই, রাত্রে তো খাই না। তো ওই কারণে অল্প একটু পোলার চাল নিয়া আদা রসুন দিয়া সুন্দর করে একটু কষায় নিলাম। আমি আসলে এটা দেখাইতে চাই নাই কে কিভাবে নিবে। পরে আবার চিন্তা করলাম, আরে আমি তো চ্যানেল খুলছি শিখানোর জন্যই, আপনাদেরকে নতুন কিছু শিখাবো, আপনারা নতুন কিছু শিখবেন। আর ইউটিউব চ্যানেল মানি মানিয়ে হইতাছে আপনার যে আপনার মেধাটা কি, তাই না? আপনার মেধাটাই তো আপনি দেখাবেন এখানে, আপনার কাজটা দেখাবেন, আপনার মেধা কি আছে, নতুনত্ব কিছু দেখাবেন। তো এই যে দেখেন, এই পোলাওটা কিন্তু আমাদের তিনজনের হইতো না দুপুরে, তো ওই কারণে অল্প একটু পোলার চাল নিয়ে কষায়া সুন্দর করে ফ্রিজের পোলাওটা খুব শক্ত হয়ে আছে, ঠান্ডা হয়ে আছে শুক্রবারের পোলাওটা। হ্যাঁ, তো যেহেতু মঙ্গলবার, শক্ত হয়ে আছে, টাইট ফিট হয়ে রয়েছে সুন্দর। তো এভাবে করে আমি দিয়ে দিই। এরকম সবসময় করি তা না, শুধু আজকে আমরা দুইজন খাবো বইলা। আর যদি তাফসিরকে একা দিতাম তাহলে গরম করে দিতাম, হয়ে যেত গা। তো গরুর মাংস রান্না করতেছি, তারপরে আবার শুক্রবারেও বেশ অনেকগুলা কোফতা আছে, চিকেন কোফতা। তো ওই কারণে আর কি তিনজনের জন্যই মানে একটু বাড়াইলাম এই আর কি। তো আইডিয়াটা কেমন, তো চাইলে আপনারা এরকম করতে পারেন যখন আপনাদের প্রয়োজন হয় যে না আরেকটু বাড়াই, আরেকটু বাড়াইলে পরিবারের সবাই আমরা খাইতে পারবো এই আর কি। তারপর দুই চুলায় দুইটা হইতাছে মাংস আর পোলাওটা আপনার হইতাছে, দমে দিছি। এখানে আমি রান্নাঘরটা মুছা নিতাছি। হ্যাঁ, তো এভাবে চুলা জ্বালানো, দুই চুলায় দুইটা কড়াই, অনেক হাত পুড়ছি জানেন না। আর ওই মুহূর্তে অনেক মেজাজ খারাপ লাগে। তো তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করছি। আরও প্রাণের স্বামী নিয়ে আসলো অনেক বড় এই কেলানটা আপনার, আর না হলেও বারো কেজি দুধ নিয়ে আসলো। তো এবার শীতে আর কি দুধ আনতে যাই নাই। হ্যাঁ, শীতই পড়লো না, কি আর পাঠামু, শীত পড়ে নাই কি পিঠা বানামু, আরও পিঠা বানাইলে, ভিজা পিঠা বানাইলে আপনার মনে করেন যে নষ্ট হয়ে যাইব গা। তো ওই কারণে পাঠাই নাই। তো দুই দিন ধরে আবার বলতেছে আচ্ছা যাও, যাই নিয়ে আসো দুধ, অনেকদিন ধরে দুধ খাই না, দুধ খাওয়াও হবে এই আর কি। তো একসাথে অনেকগুলো দুধ আনলে আপনার এরকম এক লিটারের বোতলগুলো আমি আমার যতটুকু প্রতিদিন প্রয়োজন আমি অতটুকু করেই ভরে রাখতাছি। আপনাদের যদি পুরোটা দরকার হয় পুরোটা বোতলই ভরবেন এই আর কি। তো সব হয়ে গেছে। এখন তাপসিরকে ডাকলাম যে তাপসির আমাকে একটা করে বোতল দাও বাবা, বারবার নিচে হইতে আমার কষ্ট হইতাছে, কারণ ডিপে অনেকখানি ঝুঁকা আপনার রাখতে হয়, হ্যাঁ, তো বুকটার ভিতরে ব্যথা লাগে। যাই হোক, কাজ কিন্তু করতেই হবে। তো সুন্দরভাবে আমি একেবারে সিরিয়াল করে সুন্দরভাবে সাজায় রাইখা নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে বারো কেজি দুধ ঘরে আসলো। অনেক শুক্রিয়া জানাই, লাখো কোটি শুক্রিয়া জানাই আল্লাহ তাআলার কাছে। আর এখানে তানজিনারও শরীরটা খারাপ, ভাবছি প্রতিদিন দুধ জাল দিয়া মেয়েটারও খাওয়াতে হবে এই আর কি। বসে গেলাম আমরা তাফসির আর আমি দুইজনে খাওয়ার জন্য। আর এই যে দেখেন কোফতাটা, অনেকগুলা কোফতা রয়ে গেছে গা, আপনার মনে করেন দশ থেকে বারোটা কোফতা রয়ে গেছে গা। তাফসির তিনটা নিছে, আমি তিনটা নিছি, হুম দশটাই হবে, পাতিলেও চারটা আছে। তো সালাদ বানায় নিলাম, খুব ভাল লাগলো। পোলাও কিন্তু মাশাল্লাহ, যাও যে ভাব হবে যাও যাও হয় নাই গা, ঝরঝরেই হয়েছে, খুব সুন্দর হয়েছে পোলাওটা। খাইতাছি বুঝাই কিন্তু যাইতাছে পোলাওটা কিন্তু ঝরঝরে। তো আপনার মনে করেন যে এই খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে দেন আবার এখন আবার এই যে বাংলাদেশের বিপিএল খেলা চলতেছে, তো প্রাণের স্বামী আবার খেলাধুলা দেখে, খেলাধুলা দেখলে আবার এটা সেটা খাইতে চায়। তো প্রতিদিন আপনার তানজিনা তো সব নিয়ে সবসময় নিয়ে আসে না, মাঝে মাঝে তানজিনার বললে নিয়ে আসে, আবার ঘরেও বানায় খাই আমরা। তো ঘরে আজকে কি বানাবো তো চিন্তা করতেছি, ডিমের পোয়া বানাবো। ফ্রিজে ডিম আছে, চাউলের গুঁড়ি আছে, অনেকদিন ধরে আবার বানাই না। এই তো শীত তো পড়লোই না, শীত তো ঢাকায় নাই, একদমই নাই। তারপর আপনার একটা ঠান্ডা একটা ভাব আছে বইলা রান্না করে আসতে পারি, আর তেলের জিনিস খাইতে পারি। গরম আসলে তো আর এত ভাজা পোড়া, তারপর আবার গরমের ভিতরে রান্নাঘরে এত কাজ করাও পসিবল হবে না। হ্যাঁ, যে কদিন ঠান্ডা ভাব আছে ওই কদিন আর কি খায়া নিব এই আর কি। তো এই যে নিয়ে আসা পড়লো প্রাণের স্বামী। তো আজকে আমি বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?